Hello বন্ধুরা, আবার একটা নতুন vlog video নিয়ে চলে এলাম। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে এসে দেখি এই বদমাসটা বাইরে খেলা করছে। তো আমি মোবাইলটা বের করে যেই ক্যামেরা করছি, দেখো সে আমার দিকে দেখছে যে হাতে কি ওটা। এই দেখো, সে চলে এসছে দেখতে। আরে এটা কিছু না, তোর ভিডিও বানাচ্ছি। দেখো এবার তার দেখা হয়ে গেছে, এবারে পালিয়ে গেল ছুটে। সারাদিন শুধু ওই রাস্তাটায় এদিক আর সেদিক ছুটে বেড়াচ্ছে। এই দেখো আবার আসছে। ও শুধু ধান্দা, ওই বাঁশ দিয়ে যে ঘেরা আছে তার ভেতরে ঢুকবে, আর ওইখানে শাকের কিছু বীজ টিজ লাগানো আছে, শাক আরও উঠেছে, ওইগুলাকে নষ্ট করবে। তার ওই শাকগুলার উপরে নাচবে, হ্যাঁ, দিয়ে ওই শাকগুলাকে নষ্ট করবে। কালকে বাঁশ টপকে ভেতরে ঢুকে অনেক শাক নষ্ট করেছে। সেই জন্য মাকে বললাম যে শাকগুলা তুলে নিতে, যাই হোক একটা মতো তরকারি হবে। আর এই দিকটায় ওই শাক বীজগুলা যে বুনেছিল না, তখন বৃষ্টি হওয়ার জন্য অনেক বীজ নষ্ট হয়ে গেছে, ঠিকঠাক ওঠেনি। এই যে পালং শাকগুলা একেবারেই উঠেনি। আর এই যে দেখতে পাচ্ছ, এখানে একটা ছোট্ট পান গাছ এনে বাবা লাগিয়েছিল। গাছটা বেশ বড় হয়েছে, কিন্তু পানগুলোর সাইজ খুব ছোট, পাতাগুলো বেশি বড় হয়নি। তো যাই হোক, যখন ঘরে পান থাকে না তখন এই গাছটা থেকে এক দুটা তুলে খাওয়া হয়। এই যে মা এতগুলা শাক তুলে এনেছে, মোটামুটি একটা তরকারি হয়ে যাবে। দেখো আমি অপরাজিতা ফুল গাছটার ভিডিও বানাচ্ছি, আর সে এসে আমাকে বলছে তার সঙ্গে খেলতে। তার সামনে আমি যদি ছুটি তাহলে সে ছুটবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে পরের ভিডিওতে।